আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
এক ভোল্টেজ, এটা অলওয়েজ থেকে কোথায় যাবে?
কয় নাম্বার থেকে ওটা?
তো আজকে আমাদের Ashik Computer
এটা অলওয়েজ ভোল্টেজ কত নাম্বার পিনে বলেন?
নয় নাম্বার পিনে
নয়
Hardware ল্যাবে আমরা
সম্ভবত।
নম্বর পিন থেকে সরাসরি লিনিয়ার রেগুলেটরে যাবে।
পিসিএইচ মাদারবোর্ডে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পিসিএইচ মাদারবোর্ডে পিসিএইচ সেকশনের আমি ক্লাস দিয়ে দিছি।
লিনিয়ার রেগুলেটরে আসছে, আসার পর এখান থেকে বের হয়ে এখান থেকে বের হয়ে সরাসরি আপনার পিসিএসে যাবে। এটা হচ্ছে
লিনিয়ার রেগুলেটর কোথায় ধরছে?
সিক্সটি ওয়ান, এইটটি
সোর্সে, সোর্সে,
সোর্সে নাকি?
ওয়ান, একশো দশ, ছয়শো দশ মাদারবোর্ড, এগুলো কিন্তু পিসিএইচ
কারণ লিনিয়ার রেগুলেটর সবসময় সোর্সে।
ও আচ্ছা, সোর্স থেকে তারপর কোথায় গেছে এখান থেকে?
চিপসেটের।
ড্রেন দিয়ে বের হলো, ড্রেন দিয়ে বের হবে কত?
পিসিএইচ চিপ চালু হইতে কয়টা voltage লাগে, কিভাবে চালু হয়, কিভাবে মাপতে হয়,
Three point three, three point three বের হয়ে সরাসরি কোথায় যাবে?
পিসিএসি।
কিভাবে কি করতে হয়, আমি এখানে ব্লক ডায়াগ্রাম লিখে কিন্তু সম্পূর্ণ ক্লাস কিন্তু এখানে দিয়ে দিছি।
পিসিএস। এখানে ইয়েডিয়া থাকতে পারে, তবে পরবর্তী বিষয়, এখন ওটা হুম এখান থেকে সরাসরি গেল। এই দুটো ভোল্টেজ আমাদের শেষ।
স্টুডেন্টরা কিন্তু এখন প্র্যাকটিক্যালি বের করতেছে।
হুম, এটা এটা শেষ।
হুম তারপর three point three, three point three কোথায় যাবে বলুন তো?
তারপরে আমরা কালকে বা পরশু থেকে
কমলা এক নম্বর এক থেকে
এক নম্বর একটা কোথায় যাবে বলেন?
আমরা ল্যাপটপের ক্লাস দিয়ে দিব, স্কেমেটিক ডায়াগ্রাম, বুট বিওয়ার সহ সুন্দরভাবে।
এইখান থেকে তোমার একটা মসফেটে যাবে, একটা মসফেটে ড্রেনে যাবে মনে হয়।
আর আমাদের এই
কোথায় যাবে?
ড্রেনে।
পিসিএইচ মাদারবোর্ডের সবগুলো সেকশন শেষ হয়ে গেছে। আজকে পিসিএইচ সেকশনের ক্লাস বাকি ছিল, আর একটা সেকশন বাকি আছে আয়ুর রিকোয়ারমেন্ট, তো এটিও আমরা দিয়ে দিব। তারপরে আমরা
থ্রি পয়েন্ট থ্রি না, থ্রি পয়েন্ট থ্রি
এই যে কমলা থেকে
ল্যাপটপের কিন্তু ক্লাস শুরু করে দিব।
থ্রি পয়েন্ট থেকে
সোর্সে
সবার জন্য দোয়া করবেন। এখানে আমাদের দুই তিনজন স্টুডেন্ট একটু বাইরে গেছে,
ড্রেন,
ওয়ান পয়েন্ট কত?
তো এখানে প্রায় ছয় সাতজন স্টুডেন্টের মতো আছে।
মসফেটে ড্রেনে যাবে না কমলা এক নম্বর থেকে?
সবাই একটু স্টাডি করতেছে, আবার তারা বিকালেও স্টাডি করবে।
ড্রেনে তো, এই যে ড্রেন লেখা তো,
না, আমার মসফেটটা খুঁজে বের করতে হবে কোথায় আছে।
আমার জন্য দোয়া করবেন, স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার।
একটা এই কোথায় গেছে, ও একটা আবার ইয়েতে গেছে পারে।
আমাদের website W W W dot Ashik computer dot com.
এটা কি, এটা কি
যারা আমাদের এখানে ট্রেনিং নিতে চান, আমাদের ওয়েবসাইটে ঢোকার
এই তো হয়েছে, এটা তো লিনিয়ারটা।
লিনিয়ারটা না?
পরে আওয়ার কোর্সে গিয়ে আপনারা ক্লিক করার পরে এখানে অ্যাডমিশন একটা ফর্ম আছে, এটি সাবমিট করে ফেলবেন সম্পূর্ণ লিখে।
এখন সেটা আবার এটা এখানে এটা।
আমরা আবার পরবর্তী পেজে আমরা আপনাদেরকে নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ট্রেনিং সেন্টারে অনেকগুলো পিসি আসছে একটা ট্রেনিং সেন্টার থেকে, নষ্ট পিসি আমাদের স্টুডেন্টরা ঠিক করতেছে। তো অনেকেরই আছে ট্রেনিং সেন্টার আছে, আপনারা যারা যাদের অনেকগুলো কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, তো আপনাদের ট্রেনিং সেন্টারে ভালোভাবে আপনারা কাজ করতে পারতেছেন না পিসির জন্য, তো এই নষ্ট পিসিগুলো আমাদের এখানে যদি নিয়ে আসেন, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যারা আছেন আমাদের এখান থেকে সার্ভিস করাইতে পারবেন। আর যারা বিভিন্ন জেলার মধ্যে আছেন আমাদের এখান থেকে কিন্তু ল্যাপটপ ডেস্কটপ সার্ভিস করাইতে পারবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে Ashik computer and hardware lab. Google ম্যাপে সার্চ দিলে চলে আসবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা যাদের কম্পিউটারের সমস্যা তারা কিন্তু জানতে পারবে আপনাদের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ব্লগে। এই।
তোমার ইংলিশে